জাতীয় নাগরিক পার্টির এনসিপি প্রতীক সংকট নিয়ে সংগঠনের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে অংশগ্রহণ নেবে। যদি প্রতীক না দেয়া হয় তবে আমাদের সমাধান হবে রাজপথে। গতকাল বৃহস্পতিবার রাতে হবিগঞ্জ পৌর টাউন হলে আয়োজিত দলের সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন সারজিস আলম। তিনি অভিযোগ করেন, বৈধ প্রক্রিয়া মেনেই এনসিপি প্রতীক চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করে, কিন্তু নির্বাচন কমিশন এখনও কোনো আইনগত বা যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে পারেনি। কেন এনসিপিকে প্রতীক দেওয়া হবে না? সারজিসের দাবি, ইসি ব্যক্তি বা গোষ্ঠীর প্রভাবে প্রভাবিত হচ্ছে। এ সময় এনসিপির এই নেতা আরও জানান, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও সমমনা আরও কয়েকটি দলের সঙ্গে এনসিপির আলোচনা চলছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, আমরা আলোচনায় আছি, কিন্তু আমাদের প্রধান লক্ষ্য আগামী নির্বাচনে শাপলা প্রতীক নিয়েই অংশগ্রহণ করা। সংবাদ সম্মেলনে সারজিস আলম এছাড়া আরও বলেন, রাজনৈতিক হয়রানির অংশ হিসেবে দেশে মামলাবাজি চলছে। নিরাপদদের হয়রানি বন্ধ না হলে এনসিপি প্রতিবাদে নামবে। নির্বাচন প্রসঙ্গ টেনে তিনি বলেন, দু হাজার চব্বিশ ও দু হাজার আঠারো সালের নির্বাচনে যারা অংশগ্রহণ করে সুবিধা ভোগ করেছেন, আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিয়েছেন বা ফ্যাসিস্ট কাঠামোতে সহযোগিতা করেছেন, তাদের আগামী নির্বাচনে অংশ নেওয়ারও কোনো অধিকার নেই। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির ক্ষেত্রে বলতে চাই, তাদের বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে।